যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে News Star 24 এর বিশেষ আয়োজন পূর্ব পশ্চিম জুড়ে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে পূর্ব পশ্চিম জুড়ের বিষয় হলো কি কারণে বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কার সরকার পরিবর্তন হয়েছে। আন্তর্জাতিক বিষয় নিয়ে এবং আন্তর্জাতিক রাজনীতি নিয়ে এই পূর্ব পশ্চিম জুড়ে অনুষ্ঠানে আলোচনা করার চেষ্টা করা হয় এবং আজ এই আলোচনায় যুক্ত হবেন আপনাদের সবার প্রিয় আলোচক, বিশ্লেষক ও লেখক সোহেল সামাদ। সোহেল সামাদ, আপনাকে অভিনন্দন আমাদের সাথে আলোচনায় যুক্ত হওয়ার জন্য। আপনি জানেন যে আজ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল উনি কিন্তু বলেছেন যে গত ৩.৫ বছরে বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কার সরকারের পরিবর্তন বা উত্থানের মূল কারণ ছিল অদক্ষ ও দুর্বল শাসন। আসলে অদক্ষ এবং দুর্বল শাসনের কারণেই কি আসলে এই তিন দেশের সরকার পরিবর্তন হয়েছে? আপনি কি মনে করছেন, যদি একটু বলতেন?
ধন্যবাদ। বিষয়টি হচ্ছে যে আসলে একটি দেশের সরকার পতন বা সরকার পরিবর্তন দুটি ভিন্ন বিষয়। সরকার পরিবর্তন নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া যেভাবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের সরকার ব্যবস্থা পরিবর্তন আসে, সেটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। এখন আপনি যখন এই স্বাভাবিক প্রক্রিয়া থেকে বিচ্যুত হয়ে যাবেন, তখন কিন্তু আপনার সরকার পতনের প্রসঙ্গ আসবে। এখন বিষয়টা হচ্ছে, অজিত দোভাল যে কথাটি বলেছেন যে দুর্বল রাষ্ট্র ব্যবস্থা, আসলে দুর্বল আর সবল রাষ্ট্র ব্যবস্থা না, রাষ্ট্র ব্যবস্থা হতে হবে আইন অনুসারে, সংবিধান অনুসারে, এবং রাষ্ট্র ব্যবস্থা হতে হবে জনগণের আকাঙ্ক্ষা অনুসারে, জনগণের চাহিদা অনুসারে। আমি সেটাই মনে করি। এখন অজিত দোভাল কি বললো সেটা না, এখানে বাংলাদেশের সরকার পতনের বিষয়ে আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে ডিপ স্টেটের বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে, এনজিও কে ব্যাপক পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট করা হয়েছে, সেই এনজিও 2-3 জনের এনজিও, সেই বিষয়গুলো কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছেন। সুতরাং এইখানে সরকার পতনের ব্যাপারে, এবং আপনি জানেন যে ডক্টর ইউনূস সাহেব নাকি লবিস্ট নিয়োগ করেছিল, এবং আমি কোন টক শোতে দেখলাম সেখানে এক ভদ্রলোক সেই লবিস্ট নিয়োগে ছিল, তিনি জাতীয় টিভিতে বক্তব্য দিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে এই সকল বিষয় সরকার পতনের ক্ষেত্রে বিরোধী দলগুলো সক্রিয় থাকে, সক্রিয় থাকে বিভিন্ন সংস্থা, সক্রিয় থাকে বিভিন্ন দেশ। সকল দেশ যে আপনার মিত্র রাষ্ট্র হবে এমন কোনো কথা নেই। একটি সরকার ব্যবস্থা পরিচালনা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন দেশ সন্তুষ্ট থাকে। যেমন কিছুদিন আগে আপনারা দেখবেন ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প 100% ট্যারিফ আরোপ করেছিল, কর আরোপ করেছিল, শুল্ক আরোপ করেছিল। আবার দেখেন তাদের সাথে সামরিক চুক্তি হয়েছে, সে ট্যারিফ কমিয়ে 15% 16% নিয়ে এসেছে। সুতরাং বিভিন্ন রাষ্ট্রের সাথে সম্পর্ক ওঠানামা হয়, সম্পর্কের উত্থান পতন হয়। সুতরাং একটি রাজনীতিবিদকে রাষ্ট্র পরিচালনার জন্য শুধু সেই দেশে বসবাসরত জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য রাখলেই হবে না, সেখানে আন্তর্জাতিক বহির্বিশ্বের অনেক গুরুত্ব রয়েছে। বিশেষ করে বাংলাদেশ যখন এই ইন্দো প্যাসিফিক রাজনীতির একটি কেন্দ্রবিন্দুতে রূপান্তর হয়েছে এবং আমেরিকা যখন চায় যে এই বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তার করতে, সেখানে এশিয়ার মধ্যে তাদের আধিপত্য বিস্তারের কেন্দ্রবিন্দুতে রূপান্তর হয়েছে বাংলাদেশ। সুতরাং বাংলাদেশকে কেন্দ্র করে নানা রকমের আন্তর্জাতিক রাজনীতি চলছে। সুতরাং এই রাজনীতি এমনটি নয় যে বাংলাদেশের জনগণের ভোটে হয়ে গেলেন আর বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করলেন। ভারতীয় এই সংবাদ যেটা আপনি বললেন সেটা তারা পড়ে যে প্রকাশ করেছে সেটা শেখ হাসিনা দুর্বল শাসন ব্যবস্থার কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে স্বাধীনতার পর থেকে যতগুলো সবল শাসন ব্যবস্থা ছিল সেই সবল শাসন ব্যবস্থার মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন ব্যবস্থা সবচাইতে অন্যতম। তিনি সকল অতীতের শাসন ব্যবস্থার চাইতে কঠিন শাসন ব্যবস্থা বা কঠোর এবং একক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে সফল হয়েছিল। সুতরাং বিষয়টি হচ্ছে যে আসলে এই সরকার পতনটা ছিল একটি আন্তর্জাতিক খেলা এবং সেই খেলায় শেখ হাসিনার পতন হয়েছে এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশে যা ঘটবে সেটাও আন্তর্জাতিক প্রভাবেরই খেলা। সুতরাং আমরা পরিপূর্ণভাবে জিও পলিটিক্সে জড়িয়ে গিয়েছি এবং বাংলাদেশের ভবিষ্যৎ এখন জিও পলিটিক্সের উপর নির্ভর করে।
আচ্ছা, দোভাল কিন্তু আরো বলেছেন যে অভ্যন্তরীণ দুর্বলতা ও অদক্ষ শাসনের কারণে বিভিন্ন যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যগুলোর উত্থান এবং পতনের উদাহরণ টেনে তিনি বলেন যে আমি বিশ্বাস করি একটি জাতি গঠন প্রক্রিয়া সেই সঙ্গে একটি দেশকে সুরক্ষিত রাখতে এবং তার লক্ষ্য ও আকাঙ্ক্ষা পূরণে সহায়তা করার ক্ষেত্রে শাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসলে শ্রীলঙ্কা ও নেপালে কি দুর্বল শাসন ব্যবস্থা ছিল, আপনি কি মনে করেন?
দেখেন নেপালের ব্যবস্থাপনাটাও দেখেন, নেপালেও কিন্তু যে সরকার পতন হয়েছিল তাদের সরকার পতনের পিছনে অনেকের হাত ছিল বলে জানা যায়। এবং দেখেন নেপালের কথা, নেপালের রাজতন্ত্র সরে যাওয়ার পর থেকে, গণতন্ত্র প্রবেশের পর থেকে কিন্তু এই দুরবস্থা বিরাজমান। তারা পিআর পদ্ধতি, প্রফেশনাল নির্বাচনের মাধ্যমে এই দুরবস্থার মুখে পতিত হয়েছে। কোনোদিন 12 মাসে 13 পূজার মতো তাদের সরকার পরিবর্তন হয়। এখন বিষয়টা হচ্ছে যে নিঃসন্দেহে দুর্বল শাসন একটা বড় বিষয়। এখন দেখেন ভারতের দিকে যদি তাকান, দেখবেন যে ভারতে বিজেপি কংগ্রেসের মধ্যে একটা সমন্বয় সাধন রয়েছে। যখন বাংলাদেশ থেকে 5ই আগস্ট পরবর্তী 5ই আগস্টে প্রধানমন্ত্রী ইন্ডিয়ায় চলে যায়, তখন কিন্তু তারা একই টেবিলে রাহুল গান্ধী এবং মোদী সাহেব বসে একটা সিদ্ধান্ত নিয়েছেন। জাতীয় ইস্যুগুলোতে সকল রাজনৈতিক দলগুলো একই টেবিলে বসে এবং একই টেবিলে বসে তারা সিদ্ধান্ত নেয় এবং রাষ্ট্রের স্বার্থ তারা অভিন্নভাবে দেখে। এটা একটা দেশপ্রেমেরই উজ্জ্বল দৃষ্টান্ত। সুতরাং বাংলাদেশে দুর্বল শাসন ব্যবস্থা তো অবশ্যই, কারণ বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র শাসন ব্যবস্থা, তখন বিএনপির সাথে জাতীয় ইস্যুগুলোতে ঐক্য, বিএনপির সাথে ন্যূনতম কোনো সমঝোতা ছিল না। বিএনপি তো নয়, জামাত জাতীয় পার্টির সাথেও খুব একটা যে ঐক্যমত ছিল বা সরকার দল হিসেবে অন্যান্য দলের প্রতি যে সহানুভূতি, যে সহমর্মিতা বা যে সম্পর্ক থাকা উচিত ছিল, সেটা আসলে শেখ হাসিনার ছিল না। এখন বিষয় হচ্ছে এই জায়গাটা খুবই স্পষ্ট। এখন বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, অন্যান্য সকল দলের ক্ষেত্রেই বলেন, সেটা হচ্ছে যে দলের মধ্যে জাতিগত একটা ঐক্য এবং সেই জাতিগত ঐক্যে আমরা আদৌ পৌঁছাতে পেরেছি কিনা সেই জায়গায় একটা প্রশ্ন থেকে যায়। এখন বিএনপি তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, আওয়ামী লীগ তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, জামাত ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, আপনার জাতীয় পার্টি গণতন্ত্র চায়, এবার আছে এরকম চরমোনাই একরকমের চায়, আবার জুনায়েদ সাকিব একরকমের চায়, ববি হাজ্জাজ একরকমের চায়। বিষয়টা হচ্ছে গিয়ে ক্লিয়ার কাট বাংলাদেশের পররাষ্ট্রনীতিগুলোতে সকল দলের একমত থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জাতীয় এবং আন্তর্জাতিক সকল সমস্যায় সকল দলের এক টেবিলে বসার মতো এবং ঐক্যবদ্ধ হয়ে সেই জায়গাগুলোকে যদি আজকে মোকাবেলা করা যেত তাহলে আজকে বাংলাদেশের এই দুরবস্থা সৃষ্টি হতো না। যখন পশ্চিমাদের কথা বলা হয়েছিল, যখন শেখ হাসিনা বলেছে যদি আমি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে আমি ক্ষমতায় থাকতে পারি, যখন তিনি জানতেন, যখন এগুলো বিষয় পরিষ্কার ছিল তার কাছে গোয়েন্দা সংস্থার রিপোর্টের মাধ্যমে যে দেশে একটি বড় ধরনের এই রিজম চেঞ্জের একটা ডিজাইন চলতেছে, তখনই কিন্তু সকল রাজনৈতিক দলকে নিয়ে এটা মোকাবেলা করা যেতে পারতো। এখন আপনি বাংলাদেশে এটা সম্ভব না, ছোট একটি দেশ, এখানে আকাশ প্রতিরক্ষা নেই, এখানে আর্মি খুবই দুর্বল, খুবই দুর্বল বলতে মনোবলের দিক দিয়ে সবলতা থাকলেও সংখ্যার দিক দিয়ে দুর্বলতা রয়েছে এবং সামরিক যান, সামরিক অস্ত্র সব কিছুতে মিলেই অন্যান্য দেশের তুলনায় আমরা খুবই দুর্বল একটি রাষ্ট্র, অকপটে স্বীকার করতে হবে। এখন এই দুর্বল রাষ্ট্র আসলে যখন আমেরিকার মতো কোনো বৃহৎ রাষ্ট্র এইদিকে তাকায়, তখন আসলে সেই চোখে চোখ দিয়ে সেটা ডিল করার মতো কতটুকু ক্যাপাসিটি ক্যাপাবিলিটি থাকে সেটা একটা ব্যাপার রয়েছে। তার মধ্যে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত সবসময় বাংলাদেশ থেকে যতটুকু সম্ভব সুবিধা নেওয়ার চেষ্টা করে এবং আপনারা জানেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ রুটে তারা রেলপথেরও একটা নকশা করেছিল। এখন বিষয় হচ্ছে যে এখানে যে দুইটি দেশের মধ্যে একটি ভ্রাতৃত্বমূলক সম্পর্ক বা একটি মিত্রতার সম্পর্ক বা পারস্পরিক যে মানে আপনার প্রতিবেশীমূলক সম্পর্ক, সেই সম্পর্কগুলো কিন্তু এই সমস্ত স্বার্থের বেড়াজালে দ্বিমত তৈরি হয়, দূরত্ব তৈরি হয়। এখন সেক্ষেত্রে ভারতে এবং ভারতেরও কিছু দোষ ত্রুটি রয়েছে যে বাংলাদেশকে আজকে দুরবস্থায় পতিত হওয়ার পিছনে ভারত কিন্তু মুখ্য ভূমিকা পালন করছে। ভারত যদি যে কোনো ট্যাক্স ছাড়া, কোনো রকম সুযোগ সুবিধা ছাড়া বাংলাদেশের মাঝখান দিয়ে আপনি রেলপথ নিয়ে যাবেন, আপনার প্রাদেশিক সুযোগ সুবিধা নিয়ে যাবেন, বাংলাদেশের পোর্ট গুলো ব্যবহার করবেন। সুতরাং এই সমস্ত জিনিসগুলোকে ক্ষমতায় থাকার জন্য হয়তো সরকার, তৎকালীন সরকার সেই সুযোগ সুবিধাগুলো দিতে বাধ্য ছিল। কিন্তু দেখেন দিন শেষে পরিণাম কি হয়েছে, দিন শেষে পরিণাম হয়েছে দুরবস্থা। এখন বিষয় হচ্ছে আপনি চীনের সাথে মিত্রতা করবেন, ভারতের সাথে মিত্রতা করবেন, আবার আমেরিকাকে দূরে রাখবেন, এটা হয় না। একটা সামঞ্জস্যমূলক এখন রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য আপনি কি করলেন, আপনি বিভিন্ন বড় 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 শক্তিকে ধর্ণা ধরলেন। এখন একজন বড় শক্তির পিছনে আরেকজন বড় শক্তি থাকে, একজন আপনাকে রাখবে, আরেকজন আপনাকে তুলে দিবে, স্বাভাবিক। কিন্তু দিন শেষে দেশপ্রেমকে ধারণ করতে হলে, একটি জাতিকে যদি উন্নত করতে হয়, একটি জাতিকে যদি সমৃদ্ধ করতে হয়, তাহলে সেই দেশে বসবাসরত সকল রাজনৈতিক দলগুলোর কিছু কমন এজেন্ডায় ঐক্যমত থাকা বাঞ্ছনীয় এবং রাষ্ট্রীয় স্বার্থ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে সকল রাজনৈতিক দলেরই ঐক্যবদ্ধ থাকা উচিত। এখন বাংলাদেশে যখন রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, দেখেন বাংলাদেশে কিন্তু আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব সংকটের দিকে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে এই সংকট থেকে উত্তোলনের জন্য আবার সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়া অনিবার্য। কিন্তু দেখেন সকলেই ক্ষমতায় যাওয়ার জন্য পাগল, রাষ্ট্র কল্যাণের জন্য যে ঐক্যমত দরকার, যে সুনির্দিষ্ট জায়গায় ঐক্য হওয়া দরকার, সেই জায়গাগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। সুতরাং এখানে একটি দুরবস্থার সম্মুখীন হতে যাচ্ছি, কোনো সন্দেহ নেই। এখন আল্লাহ পাকই জানে যে আমরা এই পরিস্থিতি থেকে আদৌ উত্তরণ পাবো কিনা, আর ফেব্রুয়ারিতে ইলেকশন আদৌ এই সরকার দিতে পারবে কিনা, বা দিলে সেই ডিজাইন কি হবে। তার আগে গণভোট চাচ্ছে এনসিপি জামাত। সুতরাং এনসিপি হচ্ছে গিয়ে জুলাই আগস্টের মূল নায়ক, মহানায়ক। সুতরাং এখানে ব্যাপক সংকট সৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, আপনার আলোচনায় যেটা বুঝলাম যে সমন্বয় তেমন একটা ছিল না, সেই কারণেই আসলে অদক্ষ শাসন ব্যবস্থার এই কথাটা উঠে এসেছে। তো বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে যদি সমন্বয় যদি না থাকে, দেশের স্বার্থে যদি তারা যদি এক না হতে পারে, এক টেবিলে বসে যদি সিদ্ধান্ত না দিতে পারে, তাহলে ভবিষ্যতেও কি আমরা অদক্ষ শাসনের মুখে পড়বো কিনা, কি মনে করছেন?
হ্যাঁ, একদম একদম, কোনো সন্দেহ নেই এই বিষয়ে। যদি দেখেন এখন আমাদের নেতৃবৃন্দর দিকে তাকান, আমাদের বাংলাদেশে সকল রাজনৈতিক দলগুলোর দিকে তাকান, বাংলাদেশে নিবন্ধিত দল 56টি রাজনৈতিক দলের প্রধানের দিকে তাকান। আপনি তাকান আওয়ামী লীগের যিনি প্রধান শেখ হাসিনা, বিএনপির যিনি প্রধান এখন খালেদা জিয়া, তারেক রহমান, জাতীয় পার্টির যিনি প্রধান এবং জামাতের যিনি প্রধান এবং এনসিপির যিনি প্রধান বা যত রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রধান, আমি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আপনার মাধ্যমে প্রশ্ন করতে চাই, এদের কোন লোকটার বা কোন নেতার দিকে তাকালে মনে হয় যে একমাত্র তিনি বাংলাদেশকে ধারণ করেন? শেখ হাসিনার ব্যাপারের দিকে তাকান, ভারতের ব্যাপারে ট্যাগ লেগে যাবে। ভারত যেভাবে, ভারত মিত্র, নিঃসন্দেহে আমাদের প্রতিবেশী মিত্র, কিন্তু দেশের স্বার্থ এবং দেশের স্বার্থকে আদায় করে নেওয়া আপনার বন্ধু রাষ্ট্রের কাছ থেকে, সেক্ষেত্রে যে বলিষ্ঠ নেতৃত্ব, কোথায় সেই বলিষ্ঠ নেতৃত্ব? শেখ হাসিনা কি সেই বলিষ্ঠ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পেরেছে? পারেনি। তারেক রহমান সাহেব সেই বলিষ্ঠ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে পারবে কি মনে করেন আপনি? আজকে 5ই আগস্ট পরবর্তী 14 মাস পেরিয়ে যাওয়ার পরে তিনি দেশে আসলেন না। কেন আসলেন না, কেন আসতে পারলেন না, সেই প্রশ্নের জবাব খুঁজতে আমার দাড়ি চুল পেকে যাবে। এখন তারপরে জামাতের যিনি আমির তার দিকে তাকান। জামাতের যিনি আমির তিনি ভারত বিদ্বেষী হবেন নাকি ভারত বিদ্বেষী হবেন না? তিনি কি পাকিস্তানপন্থী হবেন নাকি পাকিস্তানপন্থী হবেন না? তিনি চীনের সাথে কি সম্পর্ক রাখবেন? এখন বাংলাদেশপন্থী নেতাকে আপনি নুরুর দিকে তাকান, জুনায়েদ সাকির দিকে তাকান, আন্দলিক পার্থর দিকে তাকান, আপনি ওই জিএম কাদেরের দিকে তাকান, আমি আপনাদের ক্লিয়ার কাট করে বলতে চাই, কোন নেতা আছে যিনি দুই পায়ের উপরে বাংলাদেশে দাঁড়িয়ে বাংলাদেশের মাটির প্রতি শ্রদ্ধা রেখে, বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি মাটি, প্রত্যেকটি ধূলিকণার প্রতি শ্রদ্ধা রেখে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নিজের জীবনকে বাজি রেখে বাংলাদেশকে ওন করে, বাংলাদেশের জনগণকে ওন করে, বাংলাদেশের মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে কোন নেতা আছে যিনি ডিল করতে পারবেন ভারতকে, চীনকে, আমেরিকাকে? বলেন তো শুনি, তার নামটা কি? দেখেন প্রত্যেকেরই মাথা বেচা কিনা করা আছে। তাহলে কোথায় যাবেন? বাংলাদেশ একটি নেতৃত্বর শূন্যতায় ভুগছে এবং এই নেতৃত্বের শূন্যতা কাটিয়ে উঠতে না পারলে এদেশের দুঃখ দুর্দশা আদৌ শেষ হবে কিনা সেই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে।
নেপাল এবং শ্রীলঙ্কার বিষয়ে কি বলবেন?
দেখেন, নেপালের একটি সরকার পতন হয়েছে, আরেকটি সরকার এসেছে, অর্থনৈতিক অবস্থাগুলো ঠিক করে ফেলছে। এখন কেন ঠিক করে ফেলছে? দেখেন, তাকে আইএমএফ এর লোন দিতেছে, বড় বড় রাষ্ট্রগুলো সহায়তা করতেছে। এখন বিষয় হচ্ছে যে আপনি যখন কোনো বড় রাষ্ট্রের পারপাস সার্ভ করবেন, তাদের আনুগত্য স্বীকার, ইমরান খানের কথাই বলেন না, ইমরান খান কে ক্ষমতা কিভাবে আসলো এবং ইমরান খান ক্ষমতা থেকে কিভাবে বিচ্যুতি হলো, তো এগুলো তো পরিষ্কার যে এখানে আমেরিকার হাত রয়েছে, আমেরিকার ইচ্ছার প্রতিফলন রয়েছে, সেই দেশের বসবাসরত সেনাবাহিনীর প্রভাব রয়েছে। সুতরাং নেপালের ক্ষেত্রে রাজতন্ত্র যাওয়ার পরে গণতন্ত্র, প্রপোর্শনাল নির্বাচন, তাদের মধ্যে মতনৈক্য, দেশপ্রেম নেই। যে তাদের মধ্যে দেশপ্রেম থাকতো সকল ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণ করতো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতো। এখন বিষয় হচ্ছে যে আমি একটা রাষ্ট্রীয় চেয়ারে বসছি, আপনি আমার রাষ্ট্রীয় চেয়ার থেকে নামাবেন, আপনি বসছেন আমি নামাবো। এখন বিষয় হচ্ছে যে এটা না, আপনি বসছেন, আপনি 4 বছর থাকবেন, 5 বছর থাকবেন, আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করব। আবার আপনি ফেয়ার ইলেকশন দিবেন, জনগণ যদি আমাকে বসায় আপনি আমাকে ফুল সাপোর্ট দিবেন, এবং আপনি যেখানে যেখানে ভুল করবেন আমি তার তীব্র বিরোধিতা করবো, আপনাকে আটকাই দিব। যদি আপনি সেটা না মানেন আপনাকে নামাই দেওয়া হবে। কিন্তু নামাই দেওয়ার অর্থ এই নেই যে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে আপনি দাঁড়াবেন। আপনি রাষ্ট্রের স্বার্থের জন্য আমাকে গদি থেকে নামাই দেন, কিন্তু আপনি আবার রাষ্ট্রবিরোধী কাজে লিপ্ত হইেন না। বিষয়টা হচ্ছে যে সেইটাকে প্রাধান্য দিতে হবে। এখন নেপালের ক্ষেত্রেও একই, যাকে আপনি নামিয়েছেন তিনি দুর্নীতিবাজ ছিল, আপনারা জানেন নেপালের সেই দুর্নীতিবাজ অলি সাহেবের কথা। এখন তাদের দুর্নীতিবাজদেরকে চুবানো হয়েছে খালে, তাদেরকে জাঙ্গে পরে ঝুলানো হয়েছে।
সেটা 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 শ্রীলঙ্কাতে।
না, নেপালে, আপনি জানেন না, নেপালে এবং শ্রীলঙ্কাতে একই ঘটনা ঘটেছে।
জি।
এখন বিষয়টা হচ্ছে যে যে অনিয়ম করবে তার দুরবস্থা ভোগ তাকে করতেই হবে, কিন্তু দেশ প্রেম আগে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আগে, এবং প্রত্যেকটি রাজনৈতিক দল দেশের স্বার্থ, দেশের জনগণের স্বার্থ, দেশের মানুষের অস্তিত্ব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে তারপরে আপনি আপনাদের রাজনীতিটা করবেন। সেই জায়গায় যদি আসা যায় তাহলে নেপালেরও সমস্যার সমাধান, শ্রীলঙ্কারও সমস্যার সমাধান, পাকিস্তানের সমস্যার সমাধান, বাংলাদেশের সমস্যার সমাধান। এখন পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তিনি এখন যদি ডোনাল্ড ট্রাম্পের দোয়ারপাল হয় তাহলে একটা সময় ডোনাল্ড ট্রাম্প থাকবে না, অন্য কেউ থাকবে, তাদের রক্ষণাবেক্ষণে থাকবে। এখন বিষয় হচ্ছে যে বড় শক্তির অধীনে থেকে রাষ্ট্র পরিচালনা করা আর নিজের দেশকে ভালোবেসে সকল দেশের সাথে সমন্বয় সাধন করে নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব মান মর্যাদা বৃদ্ধি করা, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য রয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ সোহেল সামাদ আপনাকে। আমরা আলোচনা করছিলাম পূর্ব পশ্চিম জুড়ে আমাদের বিশেষ অনুষ্ঠানে যে কি কারণে বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কার সরকার পরিবর্তন হয়েছিল। আমাদের নিয়মিত আলোচনা চলবে। এর আগে আমরা যুক্তিতর্ক অনুষ্ঠানটি আমরা করেছিলাম। এই যুক্তিতর্ক অনুষ্ঠান কিন্তু নিয়মিত আলোচনার মাধ্যমে প্রচার হয় এই চ্যানেলে, এবং এখানে কিন্তু বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতির যে বিষয়গুলো আছে সেগুলো বিশ্লেষণের চেষ্টা করা হয়। এর পাশাপাশি আজ থেকে শুরু হলো পূর্ব পশ্চিম জুড়ে, এবং এই পূর্ব পশ্চিম জুড়ে অনুষ্ঠানে আমরা কিন্তু বিশ্বের যে রাজনীতিক, বহির্বিশ্বের যে দেশগুলো আছে সেইখানের যে রাজনীতিগুলো আছে সেই সম্পর্কে বিশ্লেষণের চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ সোহেল সামাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং দর্শক যারা আছেন তাদের সবাইকে বলতে চাই যে নিয়মিত আমাদের আলোচনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।